ফেনীর ছনুয়া ইউনিয়নে দুর্বৃত্তদের হামলায় পাঁচ সংবাদকর্মী সহ অন্তত দশজন গুরুতর আহতের সংবাদ পাওয়া গেছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে Fenir Prottoy ফেসবুক পেজ থেকে আমি তানজিৎ শুভ সরাসরি যুক্ত রয়েছি ফেনী দুশো পঞ্চাশ বিশিষ্ট সদর হাসপাতালের জরুরি বিভাগ থেকে। আপনাদেরকে জানিয়ে রাখি, ঠিক অল্প কিছুক্ষণ আগে ছনুয়া ইউনিয়নে সেখানে স্থানীয় যে bnp নেতাকর্মীরা রয়েছে তাদের সাথে দুর্বৃত্তদের সংঘর্ষের ফলে পাঁচ সংবাদকর্মী সহ দশজন কিন্তু গুরুতর আহত। ভাই, আপনি তো এখানে ছিলেন, আসলে কি হয়েছিল ঘটনা?
আসলে ওইখানে আমাদেরকে খবর দিয়ে
জি,
আসলে আমরা সনুয়াতে গিয়েছিলাম, ওইখানে দুই গ্রুপের দুইজনকে ধরছে অস্ত্রশস্ত্র সহ। আমাদেরকে ফোন দিয়েছিল, আমরা নিউজের জন্য গিয়েছিলাম। যাওয়ার পরে ওদেরকে থানায় হস্তান্তর করতে গেছে, গাড়ি গাড়ি সহ নিয়ে গাড়িতে উঠিয়ে তাদেরকে থানায় হস্তান্তর করতে গেছে। এ সময় সনুয়ার রাস্তার মাথায় আসলে এক গ্রুপ এসে এক গ্রুপ এসে দুইজন আমাদেরকে সহ এবং কি আরো যারা যাদেরকে ধরছিল তাদেরকে ছিনিয়ে নিয়ে গেছে। এমনকি ওইখানে রামদা সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র ছিল, আমাদের সংবাদকর্মী ছিল, সংবাদকর্মীদেরকে অনেক মারধর করছে, আমাদেরকে অনেক মারধর করছে।
কারা কারা ছিল সংবাদকর্মীর মধ্যে তাদের?
সংবাদকর্মী ফেনী সমাচারের কাউসার ছিল আর আমি ছিলাম ওইখানে।
আর এখানে গাড়িতে আগুন দেওয়া হয়েছে এমন একটি সংবাদ পাওয়া গিয়েছিল।
না, আমরা ভাই আমাদেরকে দৌড়ানি হয়েছে, আমরা পালাই গেছি, আমরা ওইটা দেখি নাই। আমাদেরকে খুব দৌড়াইছিল, ওই বিষয়টা আমি দেখি নাই।
আর bnp নেতা কর্মীদের ওখানকার যারা গাড়িতে ছিল, গাড়ি বহরে কেউ আহত হয়েছে কেউ?
এই আমরা দেখতে পাচ্ছি অনেকজনে আহত হয়েছে। আমি তো ওইখানে ছিলাম না, আমি পরবর্তীতে আমারও রামদা নিয়ে অনেক দৌড়া দৌড়াইছে, আমি জানে বেঁচে আসছি।
আমরা কথা বলছিলাম আহত এক সংবাদকর্মীর সাথে। ফেনী ছনুয়ায় অস্ত্র উদ্ধার করতে গিয়ে এবং ফিরে আসার পথে ছনুয়া যে রাস্তার মাথা রয়েছে সেখানে দুর্বৃত্তদের হামলায় এভাবে পাঁচ সংবাদকর্মী এবং সহ অন্তত দশজন আহত হওয়ার সংবাদ পাওয়া গেছে। এবং এখানে স্বজনরা কিন্তু কিছুক্ষণ পর পরে ছুটে আসছে এবং বিভিন্ন স্কুল কলেজ শিক্ষার্থীদের কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। ফেনী ফেনীপত্রের সাবেক সংবাদকর্মী এম কাউসার গুরুতর আহত।